কোথায় ভিডিও করি, এত তীব্র গরম। এই গরমের মধ্যে খেতে গেছিলাম, এই যে হাতের মধ্যে ঢেঁড়স শাক এটি তুলে আনলাম। কি খবর, কই গেছিলাম? প্রচুর গরম, কিচ্ছু লাভ নাই, তাও নেশার চেষ্টা, একদিন যদি সফল হইতে পারি। ফেসবুক থেকে অবশ্য টাকা তুলতেছি, এটা একটা আনন্দ লাগে। ইউটিউব থেকে এখন পর্যন্ত টাকা তুলতে পারতেছি না, একদিন না একদিন পারবো ইনশাল্লাহ। অনেক বেশি গরম পড়ছে, আর এই গরমের কারণে মানুষ অসুস্থ হইব অনেক। আমি গরম সহ্য করতে পারি না, শীত কোনো সমস্যা নেই, কিন্তু গরমের সময় একবারে আমার হা উতাস লাগে। ইস, রোদ যে উঠছে, মাথার উপরে রোদ, তীব্র রোদ, উফ, গরমে একদম অতিষ্ঠ হয়ে গেছি। এই দেখেন মাথার উপরে রোদ উঠছে, কড়া রোদ। এখন আমার গোসল করা লাগবে, যদি গোসল না করি অবস্থা খারাপ। শার্টের বোতামের বুক খোলা, দেখতে বন্ড বন্ড লাগতেছে, কিন্তু গরম, কি করা যাবে।